Hello guys, good morning. কতদিন পর বাড়িতে এসে নিশ্চিন্তে একটু ঘুমিয়েছিলাম কালকে রাতে। তো আজকে না অনেক দেরি করে উঠেছি, প্রায় ওই 8টা 10-15 বেজে গেছে। তো এখন 9টা বাজে, এই তো ফ্রেশ ট্রেশ হলাম। শুধু আমাদের ছোটো পাখি ওঠার বাকি আছে, আর সবাই আর কি উঠে গেছে। এখানে তো প্রচণ্ড ঠান্ডা, ঘুম থেকে উঠে আগে সোয়েটার চাদর এইসব নিয়ে নিলাম। বাবান আমার আরও আগে উঠে গেছে, তো ফ্রেশ ট্রেশ নিজেই হয়ে নিয়েছে। ঠাম্মি ম্যাগি বানিয়ে দিয়েছে, ও ম্যাগিও খেয়ে নিল। তো এখন কিছু খাইনি, মা কালকে পিঠে পায়েস সেই সব বানিয়ে রেখেছে, তো সেই সব আর কি সকালবেলার ব্রেকফাস্ট হবে আজকে। তো এইদিকে আমার আজকে সারাদিনে প্রচুর কাজ আছে। মা তো রান্নাবান্না করে নিচ্ছে, এখন 9টা বাজে, বসিয়ে দিয়েছে অলরেডি অনেকক্ষণ আগেই। তো আমি হচ্ছে যেহেতু আজকে রাতেই আমরা চলে যাব এখান থেকে ডিমাপুরে, তো আজকে আমার প্রচুর কাজ। সেই ব্যাগপত্র জামাকাপড় কিছু ধোয়া হবে না, কেননা বাইরে একদমই রোদ ওঠেনি। ভেবেছিলাম কয়েকটা জামাকাপড় ধুয়ে দিব, কিন্তু রোদ ওঠেনি, না ধুয়ে দেওয়াই ঠিক আছে। তো ওই জন্য জামাকাপড় আর ধুয়ে দিব না, কিন্তু ওই ব্যাগ ট্যাগগুলো সব বের করে আবার ভালো করে আমার গোছাতে হবে। এখানেও অনেক জামাকাপড় আছে, এবার আরও বেশি লাগেজ হবে। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। সব লাগেজপত্রগুলো যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে কালকে ট্রেনেই বেশ চলে যেতে পারতাম ডিমাপুরে, কিন্তু ওই লাগেজপত্রের জন্য আমাদের নামতে হয়েছে, যেহেতু ওইভাবেই টিকিটগুলো কাটা হয়েছে আর কি, যে এখানে এসে তারপরেই যাব। তো যাই হোক, কালকে রাত 9:30টার সময় বাড়িতে এসে স্নান করে আমার প্রচণ্ড সর্দি লেগে গেছে। এইখানে ওরা বাইকের কাজ করছে।
বাইরে।
আমাদের এবারে ট্যুর প্ল্যানটা না অনেক দিনের ছিল, প্রায় 12-13 দিন। শুধু ট্রেন জার্নিটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর বাকি ভিডিওগুলো এখনও শেয়ার করে উঠতে পারিনি। তো এখন তো ডিমাপুরে এসে পৌঁছেছি, দুদিন হলো কাজ বাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি। এখন থেকে সেই ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তার সঙ্গে ডেইলি ব্লগও একটা করে শেয়ার করব। তো এখন 11:40 বাজে, খাওয়া দাওয়া করলাম, হালকা ফুলকা কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, মা তাড়াতাড়ি করে সেইগুলো মেলে দিয়ে আসলো ছাদে। তো এখন এই যে শোকেসটাই দেখছি কী কী নেওয়া যায়, তো এই আর কি গোছাচ্ছি। বাবান বাবা গেছিলো বাজারে, বাজার থেকে মাছ নিয়ে আসলো। সকালবেলা মা রান্না বান্না করেছে শাক চচ্চড়ি ডাল, তো দুপুরবেলার জন্য রান্না করতে হবে, মাছ আনলো তো এখন রান্না করবো আর কি আমি। তো বাবানের বাবা গেছিলো ছোটোকে নিয়ে বাজারে, দিল্লির চাঁদনি চক মার্কেট থেকে আমি এই যে এইটা কিনে দিয়েছিলাম ছোটোকে, স্কুল যাবে কয়েকদিন পরে। তো ব্যাগ তো অনেকগুলোই আছে ঘরে, বাবানের বার্থডে তো অনেক ব্যাগ পেয়েছিল, তো সেখান থেকে এই যে একটা ব্যাগও বের করে নিলাম এই যে ছোটোর জন্য। আর এখন বাবানের বাবা গিয়ে এই যে আরেকটা টিফিন বক্স নিয়ে আসলো, যদিও অনেক টিফিন বক্স আছে, তাও স্কুলে যাবে সব নতুন নতুন একটু মজা লাগে, তো এই আর কি এইগুলো নিয়ে আসলো। এখন সব গোছগাছ করছি। ছোটোর এখন আলু ভাজি যাই, তো এই জন্য একটু আলু ভাজি করে দিচ্ছি আর কি।
মা, এটা কই?
কোনটা? ওই যে এখানে পড়ে আছে, ওই যে।
নিয়ে আয় তো ছোট, দেখি কি হইতা।
তো এখন ছাদে আসলাম, একবার শুকনো জামা কাপড়গুলো নিয়ে গেছি, কয়েকটা ভেজা জামা কাপড় আছে ওইগুলো নিতে। ছোট ওর বাবা ওরা তো ঘুমিয়ে পড়েছে, বাবান ঘুমোয়নি, ওর ঠাম্মির সঙ্গে পাড়া ঘুরতে গেছে, কোথায় নাকি পেয়ারা দেখেছে, তো সেই পেয়ারা পাড়তে যাবে। সেই সকাল থেকে ঠাম্মির সঙ্গে বায়না করছিল, ঠাম্মিও কাজে ব্যস্ত ছিল, ওই জন্য নিয়ে যেতে পারিনি, এখন নিয়ে গেল। আর আমাকে ওই জন্য বলে গেল যে কাপড়গুলো ছাদের থেকে নামিয়েও, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাও শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করেছি, অনেক দেরি হয়েছে স্নান টান করতে, চুলগুলো একদমই শুকোয়নি, রান্নাবান্না করতে দেরি হলো, ওই জন্য স্নান টান করতে অনেক দেরি হয়ে গেছে। তো আমাদের ট্রেন তো ছিল 7টার সময়, সেই ট্রেন এত লেট আজকে, আসবে নাকি 12টার সময়, জানি না আরও লেট হবে কি না। আর অত রাতের বেলা গাড়িতে যেতেও না প্রচুর অসুবিধা হয়, এত কুয়াশা পড়ে, মানে গাড়িতে যাওয়া যায় না, ভয়ই লাগে। কালকে যখন আসছিলাম তখনও প্রচণ্ড কুয়াশা পড়েছিল, কিচ্ছু দেখা যায় না গাড়িতে। তো আজকে ওইটাই ভাবছি যে আজকেও তো সেই রাতেই যেতে হবে, আজকে আরও বেশি রাতে, কত রাতে যাব জানি না, কয়টার সময় যাব। তো রান্নাবান্না তো সব আছে, রাতের বেলা খাওয়া দাওয়া করবো, আর একটু কিছু যদি নিয়ে যাই তো রাতের বেলা একটু রান্নাবান্না করতেও হবে। আমার এখনও প্যাকিং করা কমপ্লিট হয়নি, সেরকমভাবে কিছুই প্যাকিং করিনি, কারণ এতক্ষণ কাজে বাজে ব্যস্ত ছিলাম। তো এখন একটু জাস্ট খাওয়া দাওয়া করে শুয়েছিলাম আধ ঘন্টার মতো। তো যে উঠে আসলাম, এখন জামা কাপড়গুলো নিয়ে গিয়ে তারপর আমি ব্যাগ ট্যাগগুলো সব সুন্দর করে গুছিয়ে ফেলবো। রাত 9টা বেজে গেছে, তো আমি রান্না বান্না করলাম, মা ভাত বসিয়েছিল, আমি শুধু আলু ভাজা করলাম, আর দুপুরের ওই মাছের ঝোলটা ছিল, এখন একটু কষিয়ে কষিয়ে নিলাম মাছ। তো বাবানের বাবা যে বাজার থেকে কলা নিয়ে আসলো, তারপর আমি বলেছিলাম খেজুরের গুড় আনতে, খেজুরের গুড় আনতে গিয়ে তার সঙ্গে আবার চা পাতা এনেছে। আমি এখন মানে মোটামুটি ভালোই চা খাই, মাঝে মাঝে চা খেতে ইচ্ছা করে, আর বাড়িতে কেউ আসলে তো চা বানাতে হয়। আর আমার গোছগাছ একদমই কমপ্লিট। ছোটো এত দেরি করে উঠলো, 8:30টার সময় ঘুম থেকে উঠলো। ওর বাবা মোমো টোমো এনেছিল, কিছুতেই উঠবে না, ডাকলাম উঠবে না, না আমি উঠবো না। ততক্ষণে উঠলো, এখন ঠাম্মির ঘরে আছে, আর বাবা না একটু আগে ঘুমিয়ে আছে ঠাম্মির ঘরেই। তো এখন সবাই ঠাম্মির ঘরে আছে। এদিকে দেখো বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, ওই যে ব্যাগটা বের করেছি, ওইখানে শুধু ওদের ওই ছোটো ল্যাপটপ, তারপর জলের বোতল, আর হচ্ছে এই সেটা রেখেছি, ওই কী বলে টিফিন বক্সটা। তো এই দিক দিয়ে সব জ্যাকেটগুলো রেখেছি, আর বাবাটার বাবার এই যে ব্যাগ, ল্যাপটপ ব্যাগ, ব্যাগপত্র গুছিয়ে গেছে হয়ে গেছে, ট্রলি আর দুটো ব্যাগ হয়েছে, আর ওইটা হচ্ছে খাবারের ব্যাগ। আর বাড়ি থেকে মা আতপ চাল, ডাল, তারপর ওই টুকিটাকি মানে যা কিছু প্রত্যেকবার দেয় তো চেয়েছে, তো আর কি ওই জিনিসগুলোই ব্যাগটাতে রেখেছি। এখানে বাবানের ব্যাগটাও বার্থডেতে গিফট পেয়েছিল, আমার কাকু দিয়েছিল, তো ব্যাগটাও নিয়ে যাবে। বলটা তো হারিয়েই ফেলেছে বাড়িতে। আর ওইখানে সব পরার জামা কাপড়গুলো রেখেছি। তো এই আর কি সব গোছগাছ, জল টল বোতলে ভরিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ওই 10টা 10টা 15 এরকম টাইমে আর কি বেরোবো। আর বাবান ঘুমিয়ে পড়েছে, এখন বাবানকে খাওয়াতেও পারবো না। সন্ধ্যাবেলার টিফিনটা খেয়েছে, তো ভাত খাওয়া হয়নি। দেখি রাতে যদি ওঠে ট্রেনে খাবার তো নিয়েই যাবো, যদি খেতে চায় আর কি তাহলে খাওয়াবো, আর যদি না খায় তাহলে তো আর কি তো এই যে তাড়াহুড়োর মাঝে বাবানকে ঘুম থেকে উঠলাম, দেখো রাতের বেলা এত রাতে 9:30 বাজে, যাওয়ার ইচ্ছে নেই, যেতেই হবে। তো আমিও রেডি হয়ে নিলাম, এত তাড়াতাড়ি করে রেডি হলাম, খাওয়া দাওয়া করে ছোটোকে রেডি করে দিয়েছি। গাড়ি অলরেডি ব্যাগটা নিয়ে বাইরে বেরিয়ে গেছে। তো চলো স্টেশনে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বাড়ি থেকে বেরোনোর এই টাইমটা কী যে কষ্টের, সেটা শুধুমাত্র যারা বাইরে থাকে না তারাই মানে ভালো করে বোঝে। তো খুবই কষ্ট হয়, আসতে ইচ্ছে করে না, কিন্তু তাও আর কি আসতে তো হবেই। তো আমরা যে বেরিয়ে পড়লাম ধূপগুড়ির জন্য, এখন 9:30 বাজে, কিছুটা কভার করেছে, তবুও ট্রেন আসতে আসতে ওই 11টা। এবারের ছুটিটা কিন্তু অনেক দিন কাটালাম, একদম 1 মাস। আবার আসবো কিছুদিন পর বাবানের এক্সাম শেষ হলে, তার অপেক্ষা এখন থেকেই শুরু আবার। এবারের জার্নিটা মোটামুটি শেষ হতে চলেছে, আর সকাল হলে আর কি পৌঁছে যাব ডিমাপুরে। তো চলো কালকের থেকে তোমরা ডিমাপুরের ব্লগ আর ওই ঘুরতে যাওয়ার যে ব্লগগুলো তোমাদের সঙ্গে এখনও শেয়ার করে উঠতে পারিনি ওইগুলো দেখতে পারবে। তো চলো বন্ধুরা, টাটা।